আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়া সরকারের ঘোষণা অনুযায়ী বাংলাদেশিদের জন্য বন্ধ হচ্ছে দেশটির শ্রমবাজার। একই জুন থেকে আর কোনো বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন না। এমন অবস্থায় গত শুক্রবার একত্রিশে মে সকাল থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অপেক্ষা করেছেন মালয়েশিয়াগামী শ্রমিকরা। দিনভর কষ্ট করে রাতে ফ্লাইটের আশায় বিমানবন্দরে মানবেতর অবস্থায় রয়েছেন অনেক যাত্রী। কেউ কেউ টিকিট কেটে এসেছেন, কেউ আবার টিকিট ছাড়াই সেখানে অপেক্ষা করছেন। গত শুক্রবার রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এমন চিত্র দেখা যায়। বিমানবন্দর কর্তৃপক্ষের সর্বশেষ তথ্য অনুযায়ী শুক্রবার সকাল সন্ধ্যা থেকে সন্ধ্যা পর্যন্ত মালয়েশিয়াগামী সাতটি ফ্লাইট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে গেছে। সন্ধ্যা সাড়ে সাতটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরও একটি বিশেষ ফ্লাইট সেখানে যায়। বিমানবন্দরের যাত্রীরা বলেছেন, কেউ কেউ দুদিন থেকে অপেক্ষা করছেন, কেউ বা আবার সকাল থেকে বিমানবন্দরে এসে বসে আছেন। তাদের ভাষ্য, এজেন্সি থেকে তাদের এয়ারপোর্টে আসতে বলা হয়েছে। তাদের কেউ কেউ টিকিট কেটেছেন, আবার অনেক টিকিট না থাকা সত্ত্বেও চলে এসেছেন। তারা জানান, মালয়েশিয়া যাওয়ার নির্দিষ্ট সময় পার হয়ে গেলেও বিশেষ কোনো ফ্লাইটে যদি তাদের পাঠানোর ব্যবস্থা করা হয় সে আশায় অপেক্ষা করছেন। এ বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা সৈকত হালদার তিনি বলেন, অসাধু এজেন্সিগুলো যাত্রীদের ভোগাচ্ছে। তারা টিকিট পায়নি, তবু বিমানবন্দরের যাত্রীদের এনে হয়রানি করছে। আমরা খবর পেয়েছি তারা ফ্লাইটের আশায় বসে আছেন, টিকিট কাটতে পারেনি, শুধু শুধু যাত্রীদের দুঃস্বপ্ন দেখাচ্ছেন। আমাদের নির্দেশনা ছিল নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে কেউ টিকিট টিকিট না কাটে। অনেকে ষাট হাজার টাকা টিকিট এক লাখ বিশ হাজার দিয়ে কেটেও যেতে পারছে না। জানা গেছে, যারা সরকারিভাবে মালয়েশিয়ায় কর্মভিসা পেয়েছেন তাদের এবছরের একত্রিশে মের মধ্যে প্রবেশের বাধ্যতামূলক আরোপ করেছে দেশটির সরকার। এ বিষয়ে গত ষোলোই মে পত্রিকায় জরুরি বিজ্ঞপ্তি দিয়ে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সবাইকে জানালেও বাংলাদেশ অবস্থানরত অনেক প্রবাসী কর্মী তা জানত না। পরে মে মাসের বিশ তারিখ পর বিষয়টি জানাজানি হলে মালয়েশিয়া যাওয়ায় তাড়াহুড়ো করে ফ্লাইট সংকট দেখা দেয়। ফলে অনেক প্রবাসী মালয়েশিয়া যাওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।